আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই তো শাশুড়ি মার ঘরে ঢুকতেছি। আসলে শাশুড়ি মার রুমটা একদম আটকানো থাকে, আর আমাদের কেউরই ঢোকা হয় না। আমার আবুতালা, তানহা, মানহা ওরা তো আর তাদেরই থাকতে ঘরে আসছে, আব্বা রাতরা এসে শোয়, আর কেউ ওরকম করে ঢুকাই হয় না। তো এখন হলো আসলাম, ঘর দুয়ারগুলা সব একটু ঝাড়ু দিব, একটু মুছবো, কারণ আজকে ছোট ননদ মেজো ননদ আসবে, ওদের জন্য। ওরা তো আসলে ঘরে থাকবে, আর ঘরের ভিতরে মানুষ থাকুক আর না থাকুক, মানে প্রত্যেকটা রুমেই কিন্তু আপনার ই হয়, একটা বাইরের একটা ধুলা আছে না, সেই ধুলাটা আসে। তো এই জন্য হলো ঘরে আসলাম যে একটু মুইসা ঠাইসা রাখি, ওরা বিকেলবেলা আসবে, রান্না করবো ওদের জন্য। আজকে মাটির চুলায় রান্না করব আমি, কারণ একটু শাক সুক একটু বেশি করে রান্না করব। যাই রান্না করি একটু বেশি করে, হয়তো বা আমাদের গ্রামের বাড়িতে মনে করেন যে একটা ডাল, মাছ, একটা শাক এটা থাকবেই। আবারও দেখা যায় যদি শাক না থাকে, মাছ মাংস ডাল এটা থাকবেই। তো এখন হইলো এই যে শাশুড়ি মার ঘরে এই রুমটা, তারপরে এই যে পাশের এই রুমটা, মানে সব কটা রুমেই আমি এখন হলো ই করি, আগে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করি। আর আমার হইলো বিশেষ করে হইলো আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, এই কারণে মনে করেন যে আমি <laughs> ক্যামেরা ধরার জন্য আমার খুবই খারাপ একটা অবস্থা হয়। তো একটু এই যে দেখেন আমার শ্বশুর হইলো ঘুমাইছিল, তো শ্বশুর ঘুম থেকে উঠে গেছে গা। আমি সকাল থেকে উঠা কেমন যেন শীত শীত লাগতেছিল, তেমন কইরা কিছুই করি নাই। তো এখন একটু দুপুরবেলা একটু কাম কাজ কইরা তারপরে হলো এসে যাব। এখানে যায় নামাজটা আমার শাশুড়ি মা রাখে সবসময়, এখানে রাইখা দিই। কাল আমার শ্বশুর কাপড় চোপড় নিয়ে আসছিল শ্বশুর বাড়ি থেকে, সেই কাপড় চোপড় এখানেই রইছে, ব্যাগে ভরা ছিল, এগুলো একটু আলমারিতে রাইখা দিই। এমা, এই তোমার কাপড় তো দাদাভাইয়ের কাপড় কোনগুলা? এটা দাদাভাইরও তোমারও? এই দৌড়াদৌড়ি করতেছো কেন? তো যাই হোক, এগুলো একটু রাইখা রুইখা দিয়ে দিই। কি কোনটা কি? এটা গেঞ্জি। হ্যাঁ হ্যাঁ, বাবার গেঞ্জি সব চেন আমার পাকনা বলে। যাবা? যাও, ভাইয়ের কান্দুরটা দোকানে যাচ্ছে সে, যাও। তো এই তো আমার ঘর দুয়ারগুলো সব গুছানো হইলো, প্রত্যেকটা ঘরই আমি মনে করেন যে যাও যাও, প্রত্যেকটা ঘর গুছাইয়ে নিলাম, সব ঘরগুলাই গুছাইলাম, কারণ শাশুড়ির মানে উপস্থিত নাই, শাশুড়ি যেহেতু ননদরা বাড়িতে আসতেছে, তো আবার ননদরা বাড়িতে আসবে, ছোট দুই ননদ বোঝা যেত যে ওরা বাড়িতে আসতেছে, এজন্য আমি ঘরের সব কিছু গুছাই নিছি। আর সকালবেলা আমার রান্নাবান্না হয়ে গেছিলো, এখন হলো মানে ওরা আসার জন্য একটু প্রস্তুতি নিতেছি যাতে ওরা কিদা ভাত খাবে। আর এই দেখেন এখানে হইলো, এটা হলো কী শাক বলেন তো, এটা সরিষা শাক, সরিষা শাক টোকাই নিয়ে আসছি, সরিষা শাক এখন রান্না করে দিব। আর ওরা যেহেতু আসবে হইলো বিকেলের দিক দিয়ে, হ্যাঁ, তো রাত্রে ওদের খাওয়া পড়বে, এজন্য ইলিশ মাছ ভাজবো আর রান্না করে দিব, মানে রাত্রের বেলা হালকা পাতলা খাবার। আর বিশেষ করে হইলো আমার কি হয়েছে যে আমার যে চালগুলো, এই চালটা হইলো লাল চাল, হ্যাঁ, লাল চালের সাথে না মজা লাগে, মানে ভর্তা শাক এগুলা লাল চালের সাথে তরকারি একদম মজা লাগে না, কারণ লাল চালের সাথে তরকারি হইলো দিলে পাইনসা পাইনসা লাগে, আর ভর্তা ভাত খাইলে অনেক মজা লাগে। তো আমার বাড়িতে কেউ নাই জানেন, এজন্য আমার কিছু করা হয় না, ছেলে মেয়ে যেটা পছন্দ করে সেটা করতেছি, আর আমি একটু শাক দিয়া পারলে একটু মাছ রান্না করে খাচ্ছি, আর নাইলে খাচ্ছি, মানে আমার ওরকম করে কিছু করা হয় না। তো ভাবলাম ননদরাও বাড়িতে আছে আজকে, ওরা আমি মানে ওরা বাড়িতে মানে বাড়িতে আসলে তো আবার ছেলে পান নিয়ে একটু ঝামেলা হবে, কারণ শাশুড়ি মা বাড়িতে নাই, শাশুড়ির দায়িত্বটা যেহেতু আমার পালন করতে হবে, এজন্য ভাবলাম আমি এখনই মানে এই ভর্তা ভর্তাগুলো বানাই যাতে ওদের নিয়ে খাইতে পারি। হ্যাঁ, মাছ রানলে ওরাও পছন্দ করবে না আর আমারও পছন্দ না, কারণ ওদের পছন্দগুলো তো আমি জানি যে কি ওদের পছন্দ। তো এই জন্য হলো মাছ ভাইজা দিব, বাদাম ভর্তা বানাবো, আর শাকটা রান্না করব, আর একটু ইলিশ মাছের কাঁসা ভর্তা করব। মিম হইলো আমার হাতের ওই যে দেয়া ইলিশ মাছের কাঁসা ভর্তা ওর মজা লাগে, যেটা আমি করি হইলো রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়া, তো এই জন্য একটু ইলিশ মাছের কাঁসা ভর্তা করে দিব। তো ভিজাই নিলাম, ঠিক আছে। এখন হলো আমি শাকটা আগে কাইটা নিই, আমার সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। শাকটা আগে কাটি আমি। আগে না, তুমি ওইখানেই দাঁড়াও।
এই যে এই রুমটা হলো আমার বড় ভাসুর মনে হয় একদিন শুইছিল সকালের দিকটা, তো এই জন্য হলো আবার এই বিছনাটার ভিতরে হলো খাতা কাপড় রয়েছে। মানুষজন ঘরে না থাকলে, বাড়িতে না থাকলে একদম বাড়িটা মনে হয় যে মানে কি যে অবস্থা হয়, মরা মরা লাগে। আর সারাক্ষণ মনে করেন যে মনে হয় যে এই ঘরে তো কেউ ঘুমাইবেই না, এরকম মনে হয়। তো এই তো এই রুমটাও ঠিক করে নিলাম, ওই রুমটা ঝাড়ু দিলাম। এখন হইলো আমি এই ঘর দুটা হইলো মানে ধুমু। কি হয়েছে মানহা? এত হাঁটা লাগে না বা তোমার। রাখো। তো এই তো এই রুমটা পরিষ্কার করে নিলাম, আর এখানে হলো এই রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম। তো দুটোটা রুমেরই আমি গেট লাগাই দিব। এখন হলো একটু বাইরা, আর আমার যে রুমগুলো আছে মানে সব রুমগুলো হলো আমার ঝাড়ু দেওয়া হইতেছে মোটামুটিভাবে। হল রুমটা ওই দিব। এই আম্মু, মানহা, এই বালু আনলো কেটা মানহা? এ মানহা, বালু আনলা কোন জায়গা থেকে? তুমি না কে রাতালে? তো আমি এখানে হলো রসুন আর জিরা দিয়া এখন ফাঁকি করব, মাংস রান্না করব। মাংসটা হলো ধুইয়া নিছি, তো মাংস রান্না করব। আর জিরার ভিতরে সামান্য একটু পানি দিয়া দিই। তো এই তো আমি হলো তেলটা বসাই দিছি, আর এখানে হলো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদা বাটাটুকু দিয়ে দিব।
ওখানে দিলাম হলো আদা বাটা আর জিরা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আমি আলাদা করে জিরাটা আর রসুনটা ই করে নিছি। এটা একটু ভালোভাবে কষাই নিই। তো এই তো আদাটা আর হলো এটা কষাই নিছি। এখন হলো আমি একটু কাঁচামরিচ বাইটা রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার হলো এক এক করে সব কিছুই দিয়ে দিব। এখানে ধইনার ফাঁকি দিয়ে দিলাম, তারপরে এখানে হলো মরিচের ফাঁকি আর সামান্য একটুখানি লাল মরিচের গুঁড়ো। লবণ না দেওয়া পর্যন্ত এটা সুন্দর কালারও আসবে না, সুন্দর দেখাও যাবে না। লবণটা দিয়ে দিলাম। এটাকে এবার আমি অনেকক্ষণ সময় ভালোভাবে লাইড়া চাইড়া এটা আমি ই করে নিব। হইতে থাক আরও কিছুক্ষণ সময়, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বো ততক্ষণ পর্যন্ত ই করবো। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ সময় নিয়ে কষাইলাম। এখন হলো মাংসটা আমি দিয়ে দিব। কে যেন আমাকে ফোন দিতেছে মেসেঞ্জারে, মনে হয় হয়তো আমার শাশুড়ি হবে, নয়তো বা মিমরা হবে, না অন্য একজন ফোন দিতেছে, এক আপা ফোন দিতেছে। তো মাংসটা দিয়ে দিলাম, কারণ রান্না করার সময় আমরা ভিডিও করার যখন সময় তখন মনে হয় যে ফোনটা ধরলে একটা ভিডিওর অপশন মিস হয়ে যায়। দেখেন যেমন এটা কষাইতেছি আমি, এটা তো আর বন্ধ করে রাইখা দিতে পারবো না, এটা কষাইতে হবে। ফোনটা হয়তো বা একটু পর ধরতে পারবো, সমস্যা নাই। তো এবার হইলো ফোনটা ধরি আগে। তো এই তো আমার তরকারিটা এই পর্যায়ে আছে, আর একটু করুন, পানি কমাই নিন, একটু লবণ দেখে নিন। পারফেক্ট লবণ হয়েছে।